মথুরাপুর স্টেশনে দীর্ঘ তিন ঘন্টা ট্রেন অবরোধ করে প্রতিবাদ জানায় ট্রেন যাত্রীরা। সকাল থেকে দীর্ঘ তিন ঘন্টা ধরে ট্রেন অবরোধ থাকার পর রেল পুলিশের তৎপরতায় ট্রেন চলাচল আবার স্বাভাবিক হয়। মূলত বিক্ষোভকারীদের আন্দোলন ছিল ট্রেনের সংখ্যা বাড়াতে হবে এবং জেনারেল কম্পার্টমেন্ট মহিলাদের জন্য কোনো বাড়ানো চলবে না। যেমন ছিল বিগত দিনের মহিলাদের জন্য যাত্রী পরিষেবা, তেমনটি পরিষেবা দিতে হবে রেল কর্তৃপক্ষকে। যার ফলে দফায় দফায় শিয়ালদা নামখানার দক্ষিণ শাখার মধ্যে দক্ষিণ বারাসাত এবং মথুরাপুর স্টেশনে ট্রেন বন্ধ করে অবরোধ চলে। অবশেষে নিত্যযাত্রীদেরকে অসুবিধের মধ্যে পড়লেও তাদের এই সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত আজ নিজেদের কাজের গন্তব্যস্থলে যাওয়া বন্ধ করে বিক্ষোভ দেখায়। আগামীকাল থেকে ট্রেনের যেমন মহিলা কম্পার্টমেন্ট ছিল তেমনই থাকবে বলে মনে করছে নিত্যযাত্রীরা।
কি কারণে মথুরাপুর স্টেশনে অবরোধ চলছে?
আজকে আমাদের হচ্ছে এখানে এই লেডিস কম্পার্টমেন্ট বাড়ানোর জন্য, আর হচ্ছে ট্রেন আমাদের এখানে কম, তাই জন্য আমাদের এখানে অবরোধ চলছে। আর আমাদের যেটা জেন্টস কম্পার্টমেন্ট ছিল, জেনারেল কম্পার্টমেন্ট, সেই দুটোকে লেডিস কম্পার্টমেন্ট করে দিয়েছে।
ফাইন করছে।
প্লাস হচ্ছে বারুইপুর, সোনারপুর, শিয়ালদায় নামলে সঙ্গে সঙ্গে জিআরপি ফাইন করছে ওখানে, তাই জন্য আমরা এই জন্য অবরোধ করেছি আজকে।
এই অবরোধ চলবে,
এই অবরোধ চলবে।
আর মানে কটা থেকে অবরোধ চলছে এটা?
এটা হচ্ছে আটটা চার এবং তার আগের গাড়ি সাতটা কুড়ির গাড়ি, ওটাতে অবরোধ চলছে।
এটা কোথায় চলছে এখন?
এটা এখন মথুরাপুর।
আর এখন আমরা কি চান?
এখন আমরা চাই যেটা হচ্ছে যে জেনারেল কম্পার্টমেন্টে যেটা লেডিস কম্পার্টমেন্ট করে দিয়েছে, ওটাতে ফের আবার জেনারেল কম্পার্টমেন্ট করুক, না হলে হচ্ছে আর কম্পার্টমেন্ট বাড়াক, না ট্রেন বাড়াক।
হুম এখন কি কি চলছে এখানে? কি চলছে?
এখানে অবরোধ চলছে আমাদের এখানে।
আর এখন জিআই এখন জিআইপিরা এসছেন।
এখন হ্যাঁ, জিআরপি এসছেন, তাদের সাথে কথা হচ্ছে, চলছে এখন কথাবার্তা, এখন দেখা যাক কী হয়।
আমার নাম?
আমার নাম অনিমেষ, আমি প্রাইভেট কোম্পানিতে।
আপনি কি করেন? ট্রেন ট্রেন যাত্রী।
হুম।
কে কি কারণে ট্রেন অবরোধ করা হচ্ছে?
গত কয়েকদিন আগে আমরা শুনেছিলাম যে লেডিস কম্পার্টমেন্ট একটা বাড়ানো হয়েছে, মানে দুটো ছিল সেই জায়গায় তিনটা করা হয়েছে। এবারে আমাদের এই সাউথের দিক থেকে ম্যাক্সিমাম লোক কলকাতায় যায় কাজের জন্য, এবং সেইখানে যদি বা একটা কম্পার্টমেন্ট আবার এক্সট্রা মেয়েদের জন্য দেওয়া হয়, সেই কম্পার্টমেন্টে ছেলেগুলো কোথায় যাবে? আর অন্য কম্পার্টমেন্টে যা বগির আমাদের এখানে যা ভিড় হয়, মানে আমরা গরু ছাগলের মতো যাই, এরকম অবস্থা। তার জন্য আমরা এখানে অবরোধ করছি। আমাদের এই দাবিটা মানতে হবে যে লেডিসরা যেরকম ছিল ওরকমই থাকবে, আর নতুবা কোনো একটা লিখিতভাবে কোনো দেওয়া হোক যে আমাদের সমস্যা সমাধানের ব্যাপারে, সেটাই আমরা আবেদন করছি।
এখন আমরা কি চান?
আমরা লেডিস যেরকম যেমন ছিল ওরকমই থাকবে
আজকে কটা থেকে ট্রেন অবরোধ হয়েছে?
সকাল থেকেই প্রায়।
টাইম কটা থেকে?
আমি তো সাতটা পঞ্চান্ন ট্রেনে আসি, তো তার আগে নাকি জয়নগরে মোটামুটি বন্ধ ছিল, বারাসাত, হ্যাঁ বারাসাতে সাতটা কুড়ি থেকে।
হ্যাঁ, দক্ষিণ বারাসাত। যত যতক্ষণ না সমস্যা সমস্যা সমাধান হচ্ছে ততক্ষণ আমরা কি অবরোধ করবেন?
সরি,
যতক্ষণ অবরোধ যতক্ষণ সমস্যা সমাধান হচ্ছে না তখন কি আমরা অবরোধ করবেন?
হ্যাঁ করতে তো হবে, আমরা কোথায় যাবো? সকালবেলা আমাদের এই অবস্থায় যে আমরা কোথায় যাবো? অন্য কম্পার্টমেন্ট আপনারা আপনি যদি দেখেন, ওখানে এত ভিড় হয়, অন্য অন্য জায়গাতে উঠতে পারে না। তা আমরা সেই এখান থেকে আসি, তা আমরা কোথায় যাবো? অলরেডি বুক থাকে এখানে, রেগুলার প্যাসেঞ্জার ভরা থাকে, তারা সবসময় ওঠে এবং সেই জায়গায় আমরা ফের ওইটা মানে শূন্যস্থান পূরণ করবো।
আপনার নাম?
আমার নাম মারুফ,
আপনি কি করেন ট্রেনে?
আমি চাকরি করি।
হ্যাঁ, thank you.
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.